হ্যালো, আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আসলে আমরা শুরু করতে যাচ্ছি ফার্মিং কিছু কাজ, তো এর মধ্যে আমরা কৃষি রিলেটেড কিছু বিষয় নিয়ে ভিডিও বানাবো। আর আপনারা দেখতে পাচ্ছেন যে আপনারা অনেকেই হলুদ দেখেছেন, আজকে আপনাদের আমি দেখাবো যে এই হলুদ কিভাবে প্রসেস করা হয়। এই যে আপনারা দেখতে পারতেছেন, এইটা হচ্ছে বলে এটা কাঁচা হলুদ, আর এইটা আমাদের অঞ্চলে পাবনাইয়া হলুদ। এইটা হচ্ছে সর্বোচ্চ সুস্বাদু একটা হলুদ, আর এই হলুদের যে গুঁড়ো হবে সেটা হবে অনেক টেস্টি। আর আপনারা দেখতে পাচ্ছেন যে এই পাশে রয়েছে আমার হচ্ছে যেখানে বলে হলুদের চাতাল বলা হয়, যেখানে আর কি এই কাঁচা হলুদকে প্রথমে সেদ্ধ করা হয়। আপনারা আমার পেছনে দেখতে পাচ্ছেন যে ওখানে আমরা আর কি ড্রামের মধ্যে করে হলুদ সেদ্ধ করতেছি, তো সেই প্রসেসটাও দেখাবো। এই যে কাঁচা হলুদ আমরা দিয়ে দিচ্ছি এটা বয়েল হওয়ার জন্য। এই যে আপনারা দেখতে পারতেছেন এইখানে এই যে বড় বড় কড়াই আছে, এই কড়াইয়ে কাঁচা হলুদগুলো আমরা বয়লার করতেছি। এক কথায় বলা যায় যে সেদ্ধ করে নিচ্ছি, এবং সেদ্ধ করার পরে ওই পাশে আমরা রোদে শুকাই, এবং শুকানোর পরে শুকনো হলুদ তৈরি হয়। আর সেই হলুদগুলো আমরা আবার ছাঁটাই মেশিন আছে, ছাঁটাই মেশিনে যেগুলো দেখা যায় ছাঁটাই করে ওপরে চামড়াগুলো তুলে একদম চকচকা পরিষ্কার করা হয়, এবং তারপরে এগুলো গুঁড়ো করা হয়। আর যেই গুঁড়োগুলো হয় অত্যন্ত মজাদার। এই যে চলতেছে আমাদের সেদ্ধ প্রক্রিয়া, এইটা দেখা গেল যে সেদ্ধ হওয়ার পরে আবার আপনাদের দেখাবো যে কি ধরনের এটার কালার চলে আসে। এই যে দর্শক, এই যে হলুদ সেদ্ধ হয়ে গেছে, কাছে নিয়ে আসো। এই যে আমরা একদম জালে, যেটা বলা হচ্ছে যে জুটের আগুনের তাপে এটাকে সেদ্ধ করে নেওয়া হয়েছে। এই যে সেদ্ধর পরে দেখুন কত সুন্দর দেখা যায়। দেন এটাকে আমরা আবার ঝুড়িতে করে নিয়ে রোদ্রে শুকানোর ব্যবস্থা করতেছি। এই যে সেদ্ধ করার পরে এই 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 জানো আনো, এই যে দেখুন, এই ধরুন আস্তে করে ভেঙে যায় নরম অংশগুলো। এই যে সিদ্ধ হয়ে যাওয়ার পরে এটাকে আমরা আবার ঝুড়িতে তুলতেছি।
ওখানে ড্রামে বয়েল হওয়ার পরে আমরা হলুদগুলো নিয়ে এসে এভাবে আর কি স্তূপ করে একদিন মোটামুটি দেখা যায় যে 12 ঘন্টার মতো এভাবে রেখে দেওয়া হয়, যার ফলে যদি কোনো হলুদ দু একটা সিদ্ধ কম থাকে, সো এই স্তূপের মধ্যে থাকলে 12 ঘন্টা সেটা একদম সেদ্ধ হয়ে যায়। কি অবস্থা? হ্যাঁ, এই যে আপনারা দেখতে পারতেছেন। দেন 12 ঘন্টা পরে এগুলোকে আমরা এই মাটিতে একদম সব বিছিয়ে দেব, দেওয়ার ফলে এগুলো আস্তে আস্তে শুকিয়ে যাবে। ওয়াও, এটা যে মানে একটা গন্ধ বের হয় না, গন্ধটা দারুণ। একটা হলুদের যে স্মেল আছে, স্মেলটাও অসাধারণ একটা স্মেল। এই যে সেদ্ধ হলুদগুলো সেদ্ধ করার পরে এই যে রোদ্রে এইভাবে শুকানো হয়। আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে আমাদের পুরো প্রায় আমরা 2 একর জায়গা জুড়ে এগুলোর শুকানোর যে প্রক্রিয়া আছে এগুলোর চেষ্টা করছি। এবং এই যে এই পাশে এই যে দেখতে পারতেছেন এগুলো অলরেডি অনেকটা শুকনো হয়ে গেছে। এগুলোকে বলা হয় যে মোথা হলুদ। এগুলো মানে কেটে দেওয়া হয়েছে, যার ফলে দ্রুত শুকিয়ে যাবে। এরপরে এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে এগুলোর গায়ে যে পরিমাণ ময়লা আছে, এগুলো হচ্ছে আমাদের ছাঁটাই মিল যেটাকে বলে, যে এটাতে মিলের মধ্যে দিয়ে দিলে এগুলো একদম টোটালি সকল ময়লা রিমুভ হয়ে চলে আসবে। আমরা নেক্সটে দেখাবো আমাদের ছাঁটাই মিলে কীভাবে এই হলুদগুলোকে তুলে দেন আমরা পরিষ্কার পরিচ্ছন্ন করি, সেটাও আপনাদের দেখাবো। এবং এই যে হলুদগুলো আমাদের আগে সেদ্ধ করা হয়েছে, এই যে দেখুন অনেকটাই শুকিয়ে এসেছে, এই যে অনেকটাই শুকিয়ে এসেছে। এবং এগুলো শুকিয়ে যাওয়ার পরে যে ধরনের কালার আসবে, এবং এই হলুদগুলো আমাদের পাবনাইয়া হলুদগুলো একদম অত্যন্ত সুস্বাদু এবং মজাদার হবে। আরও আমরা যদি এই পাশে দেখাই যে এই অংশতে আমরা দেখা যাচ্ছে যে এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে একটা পর্যায়ে যাওয়ার পরে, যে কিছুদিন যাওয়ার পরে এই হলুদগুলোকে আমরা আবার এইভাবে প্রসেস করে এই যে হাতের দেখা গেল যে হাতের স্পর্শে এটাকে এই ধরনের একটা লেভেলে নিয়ে আসা হবে। দেন আমরা মাটি থেকে এই জায়গাগুলোতে নিয়ে আসবো। দেন এইটার পরে হচ্ছে চলে যাবে আমাদের ছাঁটাই মিলে, যেটা নেক্সট ভিডিওতে দেখাবো, আশা করি আপনাদের ভালো লাগবে। দেন ছাঁটাই মিলে প্রসেস হওয়ার পরে একটা সুন্দর ময়লাবিহীন হলুদ চলে আসবে। দেন ওগুলো গুঁড়ো করে সেই মশলাটা আমরা খেতে পারবো। এবং আমাদের প্রসেস এবং প্রচেষ্টা আছে যে এটাকে পুরো বাংলাদেশ ব্যাপী এই হলুদগুলোকে ছড়িয়ে দেওয়া, যেন সবাই একটা অথেন্টিক হলুদ, I mean বলতে পারেন যে এটার যে স্বাদ, গন্ধ এবং খুবই সুস্বাদু। এবং আপনাদের আরও একটা কথা বলি, এই হলুদের কিন্তু বিভিন্ন ধরনের জাত আছে। কিছু কিছু হলুদ আপনারা যারা বাজার থেকে হলুদ কেনেন তারা অবশ্য জেনে থাকবেন যে কিছু কিছু হলুদ প্রচণ্ড দুর্গন্ধ হয়, দেখা যায় যে সেগুলো জংলি টাইপের হলুদ বলা হয়। সো আপনারা যদি অথেন্টিক হলুদ চান তাহলে আপনাদের একটু আমি হলুদ চেনাও দেখিয়ে দেই যে হলুদটা কোন হলুদ ভালো হবে। এই যে আপনারা যদি দেখেন যে এই যে এই হলুদগুলো একদম এইগুলাকে পোর বলা হয়, এই যে খুব ঘন ঘন পোর, সেই ঘন ঘন পোরের হলুদগুলো সর্বোচ্চ ভালো হয়, অনেকটা বলা যায় যে আদার মতোই। সো এগুলো খুবই টেস্টি হয় এবং এগুলো ভাঙলে দেখবেন যে প্রচণ্ড হলুদ কালার, এই যে একদম টকটকে হলুদ কালার, এবং এই কালারের জন্যই খাবার দেখা যায় যে অনেক বেশি অল্প পরিমাণে দিলেই আমাদের তরকারির কালারগুলো অনেক হলুদ হয়ে যায় এবং খাবারগুলো অনেক মজাদার হয়। তো আজকে যারা আমাদের এই ভিডিওটি দেখলেন যে কাঁচা হলুদ আসলে আমরা কিভাবে এটাকে বয়েল করি এবং বয়েল করার পরে কিভাবে শুকানো হয় সেটা কিন্তু আজকে আমি আপনাদেরকে দেখালাম। আর যারা আমার দর্শক তাদের প্রতি আমার অনেক ভালোবাসা আছে, আর সেহেতু আমি আপনাদের একটি কথা বলতে চাই। এই যে আমাদের এই যে পাবনাইয়া যেই হলুদটি, এটাকে আমাদের আঞ্চলিক ভাষায় মহিষবাট হলুদও বলে থাকে। এটা খুবই মজাদার একটি হলুদ। এটার আসলে তরকারি রান্না করলে অন্য ধরনের এক ধরনের স্বাদ চলে আসে। আর এটা যেমন খাবারের জন্য উপযোগী, তেমনি রূপচর্চায়ও কিন্তু এর যথেষ্ট গুণ রয়েছে। সো আপনারা যদি কেউ চান যে আপনাদের কাঁচা হলুদ প্রয়োজন, তাহলেও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাদেরকে কাঁচা হলুদ পৌঁছে দেওয়ার ব্যবস্থা করব। এই হলুদ আপনারা ফ্রিজে দেখা গেল যে অনেক দিন সংরক্ষণ করে আপনাদের রূপচর্চায় ব্যবহার করতে পারবেন। আর যাদের আসলে মুখে ব্রণ হয় তারা চাইলে কাঁচা হলুদ এবং নিমের পাতা বেটে আপনাদের মুখে লাগিয়ে রাখলে দেখা যায় যে ব্রণ থেকেও আপনারা নিস্তার পাবেন। আর এটা অবশ্যই একটি প্রাকৃতিক ঔষধ হিসেবে কাজ করে। আর তাছাড়াও আপনারা ইন্টারনেট এবং চ্যাট জিপিটিতে গিয়ে একটু লিখে সার্চ করে দেখতে পারেন যে কাঁচা হলুদের কত গুণাগুণ রয়েছে। সো আপনারা যারা কাঁচা হলুদ নিতে চান তারাও আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য সবার প্রতি আমি অত্যন্ত কৃতজ্ঞ। আশা করি আপনারা সবাই ভিডিওটি উপভোগ করেছেন এবং নেক্সটে আমরা দেখাবো যে এই হলুদগুলো, শুকনো হলুদগুলো আমরা কিভাবে ছাঁটাই মেশিনের মাধ্যমে প্রসেস করি। তো সবাই সে পর্যন্ত ভালো থাকবেন, সবার সুস্থ এবং সুন্দর জীবন কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।